আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel Emrul's English. দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা যে যেখান থেকে জয়েন করেছো, আজকে কিন্তু আমরা দুর্দান্ত একটা গল্প পড়তে যাচ্ছি। তো বন্ধুরা, আগে বলে নেই যে এই ধরনের গল্পগুলো পড়লে আমাদের কি ধরনের উপকার হবে। যারা একেবারে জিরো লেভেল থেকে ইংরেজি শিখতে চাচ্ছ তাদের তিনটা বেনিফিট হবে। নাম্বার ওয়ান যেটা বলবে যে আমাদের <clears throat> প্রনাউন্সিয়েশনটা কিন্তু একদম ক্লিয়ার হবে, কারণ প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আমি প্রনাউন্সিয়েশন বলে দেবো। নাম্বার টু যেটা হবে সেটা হলো ভোকাবুলারি। ভোকাবুলারির ব্যাপক উন্নতি হয় এইভাবে যদি আমরা গল্প পড়ি। নাম্বার থ্রি যেটা হবে যে সেন্টেন্স কীভাবে বানানো হয়, যেমন টেন্স মেনটেন করে একটা সেন্টেন্স, যেমন এটা আমরা একদম অতীতের ঘটনা, পাস্ট টেন্স নিয়ে কথা বলবো। চলো বন্ধুরা, তিনটা উপকার কিন্তু তোমাদের হবে। চলো শুরু করা যাক আজকের এই দুর্দান্ত এই গল্পটা। তো গল্পটা মূলত হচ্ছে, দেখো বন্ধুরা, ফ্রড Fox. তোমাদের একটু বলে নেই, এই ফ্রড শব্দটা মানে হলো প্রতারক। এ দেখো প্রতারক লিখে দিয়েছি। সো ফ্রড মানে হচ্ছে প্রতারক, আর Fox মানে শিয়াল, তোমরা সবাই জানো। সো মজার ব্যাপারটা হলো দেখো গল্পটা শুরু হয়েছে যেহেতু অতীতের ঘটনা, ওয়ান্স মানে একদা। এই দেখো ওয়ান্স মানে কি একদা, এ Fox একটা শিয়াল, ওয়াজ মানে কি ছিল, ওয়াজ মানে কি ছিল, যেহেতু একটা শিয়াল তাই ওয়াজ ছিল। এই ওয়ার্ডটা দেখো বন্ধুরা রোমিং। তো তোমাদের বলে নেই ওয়াজ ওয়ারের পরে কিন্তু ভার্বের আইএনজি হয়, এই জন্য রোম থেকে রোমিং। মূলত ওয়ার্ড হচ্ছে আর ও এ এম, রোম মানে হচ্ছে আজাইরা ঘোরাফেরা করা। কেউ যদি তোমরা আজাইরা ঘোরাফেরা করো তখন সেটাকে রোম বলবা, রোম। তো এই একটা শিয়াল আজাইরা ঘোরাফেরা করতেছিল কোথায়? অ্যারাউন্ড, চারদিকে, ইন the dark, অন্ধকারের মধ্যে একটা শিয়াল চারপাশে আজাইরা ঘোরাফেরা করছিল, ওয়াজ রোমিং বলেছি। সো বন্ধুরা আজাইরা ঘোরাফেরা করার পরে দেখো কি ঘটে, আনফর্চুনেটলি, আনফর্চুনেটলি, ভালো করে দেখো, আনফর্চুনেটলি মানে দুর্ভাগ্যক্রমে, এটার বাংলা অর্থ হচ্ছে দুর্ভাগ্যক্রমে, হি ফেল। তো বন্ধুরা এখানে একটা কথা তোমাদের একটু বলে নেই, এই ফলের পাস্ট ফর্ম কিন্তু ফেল। ফল মানে কি পড়ে যাওয়া, এই যে একটু গুলুজুলু হচ্ছে হোক, ফল মানে পড়ে যাওয়া, এর পাস্ট ফর্ম হচ্ছে ফেল, যেহেতু অতীতের ঘটনা তাই ফেল। পড়ে গেল কোথায়? Into a well. So বন্ধুরা তোমাদের একটা কথা বলে নেই, আমরা বলি যে how are you, তুমি কেমন আছো, ওয়েল বলি, কিন্তু দেখো W E double L, well, এই ওয়েল মানে কিন্তু কুয়া, এই ওয়েল মানে কি বন্ধুরা কুয়া। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে কুয়া বা কূপ এই জিনিসটা আমি বুঝবো কীভাবে? দেখো বন্ধুরা তোমরা কিন্তু বাসা বাড়িতে গ্রামে এখনো কিন্তু টিউব অয়েল, টিউব অয়েল একটা কথা আছে কিন্তু, টিউব মানে হলো নল আর অয়েল মানে কূপ, এই জন্য নল কূপ অরবাং নল কুয়া, হ্যাঁ। তো এই জন্য ওয়েল মানে কুয়া মনে রাখবা বন্ধুরা। তো তারপর দেখো হি, হি মানে কি ওই শিয়ালটা কি করলো, ওই কুয়ার মধ্যে কিন্তু পড়ে গেল, ফেল মানে পড়ে গেল। তো পড়ে যাওয়ার পরে কি করলো, he tried. তো বন্ধুরা এখানে একটা কথা বলে নেই, দেখো এই যে ট্রাই শব্দটার পাস্ট ফর্ম কিন্তু ট্রাইড।
এই দেখো ট্রাই, এটারই পাস্ট ফর্ম হচ্ছে ট্রাইড, ইডি, এই যে ওয়াইটা উঠে যায় কি হয়েছে I E D. He tried his মানে তার লেভেল বেস্ট। সো বন্ধুরা এটা একটু ফ্রেজটা মুখস্থ রাখবে, লেভেল বেস্ট মানে সর্বোচ্চ সাধ্য মতো, সর্বোচ্চ সাধ্য মতো, এই যে যেখানে বলা হয়েছে সর্বোচ্চ চেষ্টাটাই করলো সে টু কাম আউট, বের হতে, বের হতে, যে কাম মানে চলে আসা, আউট মানে বের হয়ে আসা। যেহেতু কুয়ার মধ্যে পড়ে গেল শিয়ালটা, সে সর্বোচ্চ চেষ্টা করবে বের হয়ে আসতে। বাট, এই দেখো বন্ধুরা বাট মানে কি, কিন্তু, অল ইন ভেইন, এটা একটা ফ্রেজ, এই ফ্রেজটা মনে রাখবা বন্ধুরা। ইন ভেইন মানে হচ্ছে বৃথা বা নিষ্ফল। সে যত চেষ্টাই করলো সব কিছু কি হয়ে গেল, নিষ্ফল হয়ে গেল। তো বন্ধুরা this is very interesting. So so মানে কি তাই, আমরা একটু গুলুজুলু করে লিখি, তো এখানে তা হাসছেই তাই, সো মানে তাই, আমরা বাংলা কথা বলি না, তাই সে চোর, তাই সে বদমাইশ। He had no, তার ছিল না, হ্যাড মানে কি ছিল, আর নো মানে না, ছিল না। আদার মানে অন্য, আদার মানে কি বন্ধুরা একটু লিখে দেই, দেখো আদার মানে অন্য, হ্যাঁ আদার মানে অন্য, আর অল্টারনেটিভ মানে বিকল্প। এই দেখো বন্ধুরা বিকল্প লিখে দিছি। তোমরা অল্টারনেটিভ শব্দটা কিন্তু ইংরেজি জানো কিন্তু বাংলা জানো না, বাংলা হচ্ছে বিকল্প মানে অন্য। বাট কিন্তু, টু রিমেইন দেয়ার মানে সেখানে, দেয়ার মানে কি বন্ধুরা সেখানে, দেখো দেয়ার মানে সেখানে, আনটিল মানে যতক্ষণ না, the morning next morning, যতক্ষণ না আগামীকালে যে পরের দিনে, দেখো পরের দিন সকাল, আমি কিন্তু বাংলাগুলো লিখে দিয়েছি বন্ধুরা। এই যে বাট টু রিমেইন মানে থাকতে হবে, দেয়ার মানে সেখানে, কোথায় হয়েছে কূপের মধ্যে থাকতে হবে, আনটিল যেহেতু রাতের বেলা সে হাঁটাহাঁটি করছিল, যতক্ষণ না the next morning পরের দিন সকাল হয়। তো the next day, দেখো বন্ধুরা the next day পরের দিন, নেক্সট মানে পরের, ডে মানে দিন। এ goat মানে একটা ছাগল, হ্যাঁ এ goat মানে কি একটা ছাগল। তোমরা কিন্তু জানো যে কেউ একটু বোকাশোকা স্বভাবের হলে তাকে কিন্তু অনেক সময় তোমরা ছাগল বলে গালি দাও, যে ছাগল নাকি তুই। goat মানে ছাগল, বোকা। কাম, এই দেখো কামের পাস্ট ফর্ম হচ্ছে কেম, এই দেখো অতীতের ঘটনা, সিও এম ই কাম। দেখো বন্ধুরা কাম মানে আসা আর কেম মানে আসলো। কি আসলো? একটা ছাগল আসলো। That way মানে সেই পথে, সেই পথে একটা ছাগল আসলো। সেই ছাগলটা কি করলো? শি মানে ছাগলটা পিপ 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 মানে কি উকি মারা, এটা কি ইডি করা হয়েছে পাস্ট ফর্ম। পিপট মানে কি উকি মারা, এরকম করে কুয়ার মধ্যে যেহেতু শিয়ালটা পড়ে গেছে তো ছাগল কি করলো, কুয়ার মধ্যে একটু উকি মারলো। তো উকি মারার পরে কি করলো, ইনটু the well, এই যে কুয়ার মধ্যে কি করলো, উকি মারলো। এবং অ্যান্ড মানে কি বন্ধুরা তোমরা কিন্তু সবাই জানো, অ্যান্ড মানে এবং, সো এবং স, এই দেখো সি এর পাস্ট ফর্ম, এই দেখো সি এর, আমি কিন্তু তোমাদেরকে বলে বলে দিচ্ছি এস ডাবল ই, এই দেখো একটু গুলুজুলু লেখা হচ্ছে, তাও একটু কচি করে বুঝে নিবা। সি মানে দেখা আর স মানে দেখতে পেল, তাই না? দা Fox দেয়ার সেখানে, দেয়ার মানে কি সেখানে, ওই কুয়ার মধ্যে সেই ছাগল কি দেখতে পেল, একটা শিয়াল পড়ে আছে। The goat asked, এই দেখো আস্কড মানে জিজ্ঞেস করা, তোমরা কিন্তু জানো আস্কড মানে জিজ্ঞেস করা। আস্কড ছাগলটা জিজ্ঞেস করলো, যেহেতু দেখো না, what are you What are you doing there? এই যে ডু মানে কি করা, এই দেখো বন্ধুরা একটু ডু মানে করা। সো যেহেতু আইএনজি আছে তাই করতেছিল আমরা বলবো, করতেছ। এই দেখো ছয় কাটছো, একটু কচি করে বুঝে নিবা। তো বলতেছে ছাগল বলতেছে বন্ধু, এই শিয়াল তুমি ওর ভিতরে কি করতেছ? মিস্টার Fox, এই যে বলতেছে জনাব শিয়াল তুমি গর্তের মধ্যে কি করতেছ? দেখো শিয়ালের চালাকি এখন দেখো শিয়াল the sly, sly মানে কিন্তু প্রতারক, বা তুমি বলতে পারো চালাক বলতে পারো, বা মানে খোটাল টাইপের যেরকম মানুষ আছে খোটাল, তাই না? আমাদের আঞ্চলিক বিভিন্ন ভাষায় কেমন বলি আমরা আর কি, মানে মানে খুবই চালাক আর কি, চতুর। Fox রিপ্লাইড উত্তর দিল, এই যে উত্তর দিল, কি উত্তর দিল? I came, এই দেখো আমি এসেছিলাম, হেয়ার এখানে, টু ড্রিঙ্ক কি করতে এসেছিলাম? পান করতে এসেছিলাম। কি পানি পান করতে এসেছিলাম। শিয়াল বলতেছে দেখো কি শয়তান, ও কিন্তু আন্দাজে পড়ে গেছে, কিন্তু এখন ও বুদ্ধি করে বলতেছে যে আমি এখানে পানি পান করতে আসছিলাম। হ্যাঁ, তো it is the best water, এখন বলতেছে এই কুয়ার পানি না পৃথিবীর সবচেয়ে বেস্ট। এই দেখো এই গুডের সুপারলেটিভ ফর্ম কিন্তু জি ডাবল ডি গুড, আমি একটু লিখে দিচ্ছি জি ডাবল ডি। গুডের সুপারলেটিভ ফর্ম হচ্ছে দেখো গুড বেটার বেস্ট, এই বিই ডাবল টি, এ দেখো B E double T double T E R, হ্যাঁ এই দেখো বেটার। তো বলতেছে it is the best water, মানে কি বলতেছে গুড বেটার বেস্ট, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ভালো পানি। I have ever tasted, আমি স্বাদ নিয়েছি, পৃথিবীর যত পানির স্বাদ নিয়েছি তার চেয়ে এটা হলো সবচেয়ে বেস্ট। You can come, তুমি আসতে পারো। ক্যান মানে কি বন্ধুরা? এই যে পারা, দেখো ক্যান মানে কি পারা। এখন দেখো শিয়াল কি বুদ্ধি, ছাগলেক বলতেছে তুমিও আসতে পারো, অ্যান্ড টেস্ট, এবং পরীক্ষা স্বাদ নিতে পারো, স্বাদ নিতে পারো। কিসের স্বাদ? ফর your self, তোমার জন্য। এই যে your self মানে কি? তোমার জন্য, তোমার জন্য। তো তুমি নিজেও এটা স্বাদ নিতে পারো, মানে your self মানে তুমি নিজে, তুমি নিজেও এটা স্বাদ নিতে পারো। তো এখন ছাগল কি করে দেখো, ছাগল যে একটা বোকা প্রাণী, সেটা এখান থেকে এই গল্প থেকে তোমরা বুঝতে পারবা যে উইদাউট মানে কি ছাড়া, উইদাউট মানে ছাড়া, আর থিঙ্কিং মানে চিন্তা। এই জন্য বলেছে চিন্তা ছাড়াই, হ্যাঁ কোনো চিন্তা ছাড়াই, এমন কি কোনো চিন্তা ছাড়াই ফর এ হোয়াইল মানে এক মুহূর্ত। এই ফ্রেজটা একটু মনে রাখবা, ফর এ হোয়াইল মানে কি এক মুহূর্ত বা সামান্য সময়ের জন্য, হ্যাঁ সামান্য সময়ের জন্য বা এক মুহূর্ত বলতে পারো। The goat jump মানে লাফ মারল। যেই শিয়াল বললো যে বন্ধু এই পৃথিবীতে যত পানি আছে তার সেটা হচ্ছে স্বাদের পানি, সাথে সাথে শিয়াল কি করলো? লাফ মারলো কুয়ার মধ্যে। কুয়ার মধ্যে লাফ মেরে কি করলো যে ইনটু the well, কুয়ার মধ্যে লাফ মারলো। লাফ মারার পরে কি করলো বন্ধুরা দেখো, কুয়েন্সড, কুয়েন্সড মানে হচ্ছে মিটানো, মানে পিপাসা মেটানো। এই যে হার থার্স্ট, এই দেখো হার মানে তার থার্স্ট, মানে ছাগল কি করলো প্রচুর পানি পান করলো এবং তার তৃষ্ণা মেটালো। কি মেটালো? তৃষ্ণা মেটালো। এই দেখো পিপাসা বা তৃষ্ণা মেটালো। এই যে কুয়েন্স মানে কি মেটানো, হ্যাঁ।
বা মন পুড়ে খাওয়া কোনো কিছু। অ্যান্ড লুকড ফর, এই দেখো লুকড ফর এ ওয়ে, পানি তো পান করা শেষ, এখন কি লুক ফর মানে খোঁজ করা। এই দেখো বন্ধুরা, এই দেখো লুক ফর মানে কি খোঁজ করা, এটা একটা ফ্রেজ কিন্তু গ্রুপ বারো। এই দেখো লুক ফর মানে খোঁজ করা, কোনো কিছু তন্ন তন্ন করে খোঁজা, হ্যাঁ এ ওয়ে একটা পথ খুঁজলো, টু গেট আউট বের হয়ে আসতে। গেট আউট মানে কি, আমরা মাঝে মধ্যে রেখে বলে গেট আউট বের হয়ে যাও এরকম বলি, বাট মানে কিন্তু, জাস্ট লাইক the Fox, এই যে শিয়ালের মতোই, লাইক মানে কি তোমরা জানো, লাইক মানে মতোই, আবার এই মতা মানে ওই মতা মনে করো না, এটা হলো মতোই, হ্যাঁ আচ্ছা, জাস্ট লাইক the Fox মানে শিয়ালের মতোই, she also ছাগলটাও, অলসো ছাগলটাও, এই দেখো বন্ধুরা ফাউন্ড, এই যে ফাইন্ডের পাস্ট ফর্ম এফ আই, এই দেখো বন্ধুরা এফ I N D, এই যে ফাইন্ডের পাস্ট ফর্ম হচ্ছে ফাউন্ড, আর সেলফ নিজেকে খুঁজে পেল, হেল্পলেস মানে অসহায়, যে অসহায় লিখে দিছি, হেল্পলেস মানে কি অসহায়, তুমি বলো I am helpless, আমি অসহায়। ছাগলটা এখন অসহায়, টু কাম আউট বের হয়ে আসতে। বন্ধুরা এই যে দেখো কাম আউট মানে কি বের হয়ে আসা, হ্যাঁ কাম আউট মানে কি বের হয়ে আসা, আমি একটু কিছু করে মুছে দিই, দেখো যে কাম আউট মানে বের হয়ে আসা, এই যে কাম আউট মানে বের হয়ে আসা। তো এরপরে কি ঘটলো, ছাগল তো চেষ্টা করলো, দেখো এখন দেন, এই দেখো দেন মানে কি তখন, আমি একটু লিখে দেই, দেন মানে তখন, গুলোজুলো হচ্ছে সমস্যা নাই, তখন দেন the Fox শিয়ালটি সেইড বলল, এই দেখো সের past form S A Y, এই যে সের পাস্ট ফর্ম কি সেইড, কারণ অতীতের ঘটনা তাই সেইড হলো। I have an idea, শিয়াল চালাক শয়তান শিয়াল বলতেছে আমার একটা আইডিয়া আছে, আমার একটা ধারণা আছে, you stand তুমি দাঁড়াও, on your hind legs. So বন্ধুরা আমরা কিন্তু হাইন্ড মানে পেছনের পা বোঝাবো, যে সকল প্রাণীর চারটা পা আছে তাদের পেছনের পাকে হাইন্ড বলা হয়, হ্যাঁ হাইন্ড লেগস, পেছনের পায়ে দাঁড়াও, I will climb on. এখন শিয়াল বলতেছে দোস্ত তুমি পেছনের পায়ে দাঁড়াও কুয়ার মধ্যে, আর আমি তোমার ওপর পা রেখে একটু উপরে উঠে যাই, তারপরে তোমাকে আমি তুলে নেব। ক্লাইম্ব মানে কি আরোহণ করা, আরোহণ বোঝো তো, অর্থাৎ হাত দিয়ে বেয়ে বেয়ে উপরে ওঠা, যেমন গাছে ওঠাকে আমরা ক্লাইম্ব অন বলবো, ক্লাইম্ব অন, ওকে, পাহাড়ে ওঠা ক্লাইম্ব অন মানে হামাগুড়ি দিয়ে ওঠা। তো on your hind legs climb on your head, তোমার মাথার উপর দিয়ে, অ্যান্ড গেট আউট বের হয়ে যাই। দেন তখন I shall help you, কি শয়তানের শয়তান, এই যে কাম আউট টু, তোমাকেও বের হয়ে আসতে, যে হেল্প তোমাকে সাহায্য করব বের হয়ে আসতে, কি পরিমাণ পাকা শয়তান শিয়াল দেখো। তো the goat was innocent, নিষ্পাপ মানে একটু হাবাগোবা টাইপের, যে ইনোসেন্ট তাই না, ছাগলটা ছিল কি নিষ্পাপ মানে একটু হাবাগোবা টাইপের। সো ছাগল কি করতেছে দেখো, ইনোসেন্ট ছিল, এই যে নিষ্পাপ ছিল, এনাফ যথেষ্ট নিষ্পাপ ছিল, এনাফ মানে যথেষ্ট, এটা মনে রেখে এনাফ টু আন্ডারস্ট্যান্ড বুঝতে, দা শ্রুডনেস, শ্রুড এটা উচ্চারণ করবো S H R E W D, shrewd মানে এরকম তালব্য শয়রা ফলা শুরু, এই যে ড, এই যে ড, শ্রুড, শ্রুডের সাথে নেস যোগ করা হয়েছে, শ্রুডনেস মানে চালাকি, shrewdness of the fox and did as the fox said. দেখো এখানে বলতেছিল কি যে the goat was innocent enough to understand, মানে ছাগল কিন্তু এর চালাকিটা বুঝতে পারে নাই, অফ the Fox শিয়ালের চালাকিটা বুঝতে পারে নাই, and did as the fox said, যেভাবে শিয়াল বলল সেভাবে ছাগলটা কি করলো, তার পায়ের ওপর দাঁড়ালো এবং helped him to get out of the well. এই যে ওয়েল মানে কি কুয়া, কুয়া থেকে বের হতে সাহায্য করলো, এই যে সাহায্য করলো, হ্যাঁ হেল্প সাহায্য করলো। তো বন্ধুরা মজার কাহিনীটা কিন্তু পরে ঘটবে। দেখো শিয়াল কি করে এখন, বলতেছে ওয়াইল যখন ওয়াকিং অ্যাওয়ে, এই দেখো ওয়াক মানে হাঁটা আর এওয়ে মানে চলে যাওয়া। তো বলতেছে যখন হেঁটে চলে গেল শিয়ালটা, the Fox সেই শিয়াল বলতেছিল had you been intelligent enough, তুমি যদি যথেষ্ট বুদ্ধিমান হতে, এ দেখো হ্যাডের পরে যে বিন ভি থ্রি, দেখো বন্ধুরা হ্যাডের পরে কি ভি থ্রি, ইন্টেলিজেন্ট মানে কি বুদ্ধিমান, ইন্টেলিজেন্ট মানে কি বুদ্ধিমান, এই যে বুদ্ধিমান লিখে দিয়েছি দেখো, বুদ্ধিমান হতে, you would never have got in, এই যে গট আউট মানে বের হয়ে আসে কিন্তু গট ইন মানে ভিতরে ঢোকা। এ বলতেছে শিয়াল বলতেছে তুমি যদি মিয়া বুদ্ধিমান হতে, যে ইন্টেলিজেন্ট হতে, তাহলে তুমি এর মধ্যে যে নেভার মানে কখনোই না, কখনোই না কি করতে না, ঢুকতে না, গট ইন ঢুকতে না, without seeing how to get out, কিভাবে বের হতে হয়, এই যে গেট আউট মানে বের হয়ে আসে, হাউ মানে কিভাবে, সিং মানে কি দেখেই না দেখেই, হাউ মানে কিভাবে, কিভাবে বের হতে হয় এটা না জেনেই তুমি এর ভিতরে লাফ দিয়েছ। সো এখন খিলখিল করে হাসতে হাসতে শিয়াল পণ্ডিত চলে গেল। এই গল্পের মোরাল কি বা নৈতিকতা কি, এই গল্প পড়ে আমরা কি শিখলাম? Look before you leap, look before you leap, ঝোপ বুঝে মানে তোমাকে মনে করতে হবে যে কোনো কাজে যাওয়ার আগেই তোমাকে আগে বুঝে সুঝে নেওয়া উচিত। আমরা তো হুড়হাড় করে বিশ্বাস মানে সিদ্ধান্ত নেই। এজন্য লুক বিফোর লিপ মানে কি পা ফেলা, লিপ মানে পা ফেলা, এই যে লিপ মানে পা ফেলা। সো বন্ধুরা বলতেছে পা ফেলার আগে আমাদের সব জিনিস জেনে নেওয়া উচিত, তাই কিনা? আমরা কিন্তু অনেক সময় হুটহাট করে একটা সিদ্ধান্ত নেই যে ইংরেজি আমরা শিখতেছি, বাট ইংরেজি কি উদ্দেশ্যে শিখতেছি সেটাই আমরা জানি না। So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, I hope that you have enjoyed this class a lot. And I'm going to tell you that this moment, if you have any kind of question, comment me in my comment box. আমি জানি বিভিন্ন জেলা থেকে অনেক বন্ধুরা জয়েন করো, দেশের বাইরে থেকে জয়েন করো, সবাইকে ধন্যবাদ। And I hope that you are Waiting this moment with long endurance that you want to be a kind of celebrated person, you want to be an excellent fluent, excellent speaker, you are trying heart and soul this moment to improve your fluency, and I hope that Allah subhanahu wa ta'ala will be very much pleased with you to improve your speaking speed. Till that time remain very fine. I will come back. Until that time remain very fine. Bye bye.